আর একটা ছোট আপডেট দেবো, সে যে যারা ই ভিসায় আছেন, ই ভিসার ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যারা ই ভিসা আছে, প্রায় 70,000 মাইগ্রান্ট যাদের কোনো ট্রেস আউট করতে পারছে না এবং তারা কিন্তু এই ভিসাতে কিন্তু কনভার্ট করতে পারে নাই। এই সংক্রান্ত ব্যাপারে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমরা জানি 1 অফ জুন 2025 এর পরের থেকে আর ই ভিসা ছাড়া কিন্তু ট্রাভেল করা যাবে না, বাইরে যাওয়া যাবে না, আসাও যাবে না। এবং যে ফিজিক্যাল ডকুমেন্টগুলো আছে, বিআরপি সহ অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে, ভিনগেট যে স্টাম্প যেগুলো আছে, এগুলো কিন্তু আর অ্যালাউ করবে না। অতএব সবাইকে বলা হয়েছে যে তারা অবশ্যই অবশ্যই যেন 1 অফ জুনের ভিতরে তারা এই অ্যাকাউন্টটা খুলে ফেলে এবং তারপরে অ্যাকাউন্ট খোলার পরে ওই শেয়ার কোড নিয়ে ওই অ্যাকাউন্টের ইয়ে কি বলে প্রিন্ট আউট নিয়ে এবং আপডেটেড পাসপোর্ট যেটা মূলত এই ই ভিসায় থাকবে সেটা নিয়ে, আর যদি পুরোনো কার্ড থাকে এগুলো নিয়ে কিন্তু তারা ট্রাভেল করতে পারবে। তো এর 1 অফ জুনের পরে কিন্তু তারা এগুলো ছাড়া ট্রাভেল করতে পারবে না। তো এই ব্যাপারে একটা আপডেট দিয়ে বলা হচ্ছে যে প্রায় 2024-এ 3.2 মিলিয়ন পিপুল তারা কিন্তু এই ই ভিসা ক্রিয়েট করেছে আউট অফ 4 মিলিয়ন পিপুল। এবং পরবর্তীতে দেখা গেছে যে 100,000 মূলত এই জানুয়ারি থেকে মূলত এটা করেছে। কিন্তু দেখা গেছে যে এই যে ই ভিসা সিস্টেমটা মূলত কাজ করছে না, এটার যে IT এটা বিভিন্ন সময় ফেল করছে। যেমন 5 টু 6 মার্চে এটা ফেল করেছিল, 8 টু 9 মেতে এটা ফেল করেছিল এবং যখন কেউ অ্যাকাউন্ট খুলতে যায় তখন বিভিন্ন ধরনের ঘোস্ট মেসেজ আসে এবং দেখা যায় যে অন্যের ন্যাশনালিটি ভুল আছে কিংবা নামে ভুল আছে, ছবিতে ভুল আছে, বিভিন্ন ধরনের ঘোস্ট যেটা মানে সার্ভিস কিংবা ঘোস্ট ইনফরমেশন গুলো আসছে। তো যে কারণে এটা ভেরি ডিফিকাল্ট হয়ে গেছে এবং এটার কারণে হয়তো এটাকে চ্যালেঞ্জ হতে পারে কোর্টে যে। তো মূলত দেখা যাচ্ছে যে 70,000 মাইগ্রান্ট যারা, বিশেষ করে স্টুডেন্ট কিংবা যারা, তারা কি এটা অন্য কোনো ভিসায় চলে গেছে নাকি ইউকের বাইরে চলে গেছে, এটা তারা কোনো রকম ট্রেস আউট করতে পারছেন না। অতএব এই ই ভিসাটা কিন্তু ওয়ার্কআউট হচ্ছে না এবং এটা কিন্তু সিরিয়াসলি একটা প্রবলেমেটিক একটা সিস্টেম হয়ে দাঁড়িয়েছে এবং এটার ব্যাপারে বিভিন্ন রকমের প্রেশার গ্রুপ আছে যারা কিংবা রাইট গ্রুপ আছে, তারা এটার ব্যাপারে বিভিন্ন রকম কথা বলে। এবং এমনও হয়েছে যে এই ই ভিসা কাজ করে না, যখন অ্যাব্রোড গেছে, এয়ারপোর্টে আসছে, কাজ করে না, তাদেরকে প্লেনে উঠতে দেওয়া হয় না, বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে। আপডেট যেটা আমি বলতে চাচ্ছি, 70,000 মাইগ্রেন্ট তারা don't have UK visa days before deadline, যেটা আমরা জানি, এবং problem hit Home Office, online system is replacing physical proof of right to work and live in Britain, মানে প্রবলেম হিট করছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.